আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতুল জালাল কালামে হাকিমের সূরা আল ইমরানে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুমিনের পাঁচটি বৈশিষ্ট্যের কথা বর্ণনা করলেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ও হে বিশ্বাসীরা, ঈমান আনার পর আমানু ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, অসাবিরু, এবং সেই ধৈর্যের উপর অটল থাকো, এমন ধৈর্যের উপর, ধৈর্যের চূড়ান্ত পর্যায়ে তুমি ধৈর্যের উপর অটল থাকো, অরবিতু, এবং ঈমান ও ইসলাম রক্ষায়, ঈমান ও ইসলাম রক্ষায় প্রতিরক্ষার দায়িত্ব পালন করো। অর্থাৎ ঈমান ইসলাম ধ্বংস হয়ে যায় এমন কোনো কাজ থেকে বিরত থাকো এবং যারা ঈমান ইসলাম ধ্বংস করতে তৎপর তাদের বিরুদ্ধে জিহাদ করো। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহ তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফল কাম হবে। এই আয়াতে আল্লাহ তাআলা একজন মুমিনের সফলতার জন্য পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বললেন। কয়টি বৈশিষ্ট্যের কথা? পাঁচটি বৈশিষ্ট্যের কথা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বললেন আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনার পর আমানু ইসবিরু, ধৈর্য ধারণ করো। আমানু কেমন ঈমান আনতে হবে? এমন ঈমান যে ঈমান বান্দা অন্তরে বিশ্বাস স্থাপন করবে, মৌখিকভাবে স্বীকার করবে এবং কাজের মাধ্যমে বাস্তবায়ন করবে। والتصديق بالجنان والإقرار باللسان والعمل بالأركان। বান্দা প্রথমে অন্তরে বিশ্বাস স্থাপন করবে, এরপর মৌখিকভাবে সেই ইমানের দাবি সে ব্যক্ত করবে, ইমানের দাওয়াত মানুষকে দিবে। ওয়াল আমালু বিল আরকান, এবং নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সে ইমানের বাস্তবায়ন ঘটাবে, ইমানের দাবি অনুযায়ী সে কাজ করবে। এ কারণে ইমান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত-তাসদীক, বিশ্বাস করা, আল ইকরার, স্বীকৃতি দেওয়া।
বান্দা স্বীকৃতি দিবে আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আর আল্লাহর জমিনে আল্লাহ তাআলা যে হুকুমত প্রতিষ্ঠার জন্য বান্দাকে নির্দেশ দিয়েছেন সেই হুকুমত সে প্রতিষ্ঠা করবে। ওয়াল আমল বিল আরকান দ্বারা বান্দা আমলের মাধ্যমে ইমানের দাবিগুলো পূরণ করবে। এ কারণে ইমান যে ব্যক্তি তার বাস্তব জীবনে ধারণ করে, এই ইমান তাকে নিরাপত্তা দান করে। ইমানের শাব্দিক অর্থ আমনুন মূল ধাতু থেকে নির্গত। আমনুন মানে হচ্ছে নিরাপত্তা দেওয়া। যে ব্যক্তি তার ব্যক্তিগত জীবনে ইমানের চর্চা করবে, শুধু মুখে বলবে না, সে কাজের মাধ্যমে প্রমাণ করবে যে সে ইমানদার। রবের হুকুমগুলো, রবের গোলামিত্ব সঠিকভাবে পূরণ করবে। এমন ব্যক্তি যত হতাশায় থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিকে তার ইমানের মাধ্যমে আমান দান করবেন, নিরাপত্তা দান করবেন। কারো সংসারের মধ্যে সমস্যা, পরিবারের মধ্যে কলহ, ঝগড়া বিবাদ, স্বামী স্ত্রীর কলহ, মনোমালিন্য, সেই পরিবারে যদি স্বামী স্ত্রী উভয়ই ইমানদার হয়ে যায়, উভয়ের মধ্যে যদি ইমানের বৈশিষ্ট্যগুলো পরিপূর্ণভাবে লাভ করে, উভয়ে যদি ইমানের দাবি অনুযায়ী কাজ করে, রবের গোলামিত্ব সঠিকভাবে করে, ওই পরিবারে স্বামী স্ত্রী উভয়ের মাঝে আল্লাহ রব্বুল আলামিন এমন মহব্বত দান করেন, ওই পরিবারকে আল্লাহ রব্বুল আলামিন আমান দান করেন, নিরাপত্তা দান করেন। সেই পরিবার জান্নাতি পরিবার হয়ে যায়। কোন সমাজের মানুষ যদি পরিপূর্ণভাবে ইমানদার হয়ে যায়, সমাজের প্রত্যেকটা মানুষ যদি ইমানের দাবি অনুযায়ী কাজ করে, রবের গোলামিত্ব সঠিকভাবে করে, সেই সমাজ সোনালী সমাজে পরিণত হয়, জান্নাতি সমাজে পরিণত হয়। রব সেই সমাজের প্রত্যেকটা মানুষকে আমান দান করেন, নিরাপত্তা দান করেন। ইমানের মাধ্যমে সেই সমাজে সমাজের মানুষগুলো আমান লাভ করে, রবের কাছে নিরাপত্তা লাভ করে। এমনিভাবে কোনো একটা জাতি, কোনো একটা রাষ্ট্রের মানুষ, প্রত্যেকটা মানুষ যদি ইমানদার হয়ে যায়, পরিপূর্ণ ইমানদার হয়ে যায়, ইমানের দাবি অনুযায়ী কাজ করে, সেই রাষ্ট্রে কোনো অন্যায় থাকে না, কোনো ঝগড়া থাকে না, কোনো কলহ থাকে না, কোনো আধিপত্য বিস্তার থাকে না, কোনো ক্ষমতার দ্বন্দ্ব থাকে না, কোনো দুর্নীতি থাকে না, কোনো ঘুষ থাকে না, কোনো রাহাজানি থাকে না, কোনো সুদ থাকে না, কোনো জেনা ব্যভিচার থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই পুরো রাষ্ট্রের মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানের মাধ্যমে আমান দান করেন, নিরাপত্তা দান করেন। দুনিয়াতেও তারা নিরাপত্তা লাভ করে, আখিরাতেও জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করে।
এমনি ভাবে প্রত্যেকটা রাষ্ট্র পৃথিবীর বুকে যদি প্রতিটা রাষ্ট্র যদি ঈমান লাভ করে, ঈমান আনয়ন করে, ঈমানের দাবি অনুযায়ী কাজ করে, তাহলে আন্তর্জাতিক জীবনেও প্রত্যেকটা রাষ্ট্র একে অপরের বন্ধু হয়ে যায়, বিপদে আপদে সহজে এগিয়ে আসে। আজকে রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের মানুষগুলো পরিপূর্ণ ইমানদার না হওয়ার কারণে এক মুসলমান কাফেরদের হাত থেকে রেহাই পাচ্ছে না, কাফেরদের নির্যাতনে নিষ্পেষিত হচ্ছে, কাফেরদের অত্যাচারে স্টিম রোলারে নিষ্পেষিত হচ্ছে, অথচ অপর মুসলমান চেয়ে চেয়ে দেখছে। এর কারণ হচ্ছে মুসলমানরা পরিপূর্ণ ইমানদার হচ্ছে না, ইমানের পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছে। বংশানু বংশানুক্রমিকভাবে তারা ইমানদার, ওয়াল আমালু বিল আরকান তাদের মধ্যে নাই, যার কারণে আমান লাভ করছে না, দুনিয়ার জীবনে নিরাপত্তা লাভ করছে না। আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তার চাদর থেকে তাদেরকে সরিয়ে রেখেছেন। যদি প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের মানুষগুলো যদি পরিপূর্ণ ইমানদার হয়ে যেত, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে এই প্রত্যেকটা মুমিন রাষ্ট্রের মানুষগুলোকে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনেও নিরাপত্তা দান করতেন এবং আখিরাতেও নিরাপত্তা দান করতেন। এমনি ভাবে যে ব্যক্তি ঈমান আনয়ন করলো পরিপূর্ণভাবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন বান্দার মৃত্যুর পর ঈমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। এমনিভাবে ঈমান বান্দাকে মুক্তি দিতে দিতে নিরাপত্তার চাদরে আবৃত করে রাখতে রাখতে এমনিভাবে যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, হাশর মিজান পুলসিরাত যাবতীয় প্রত্যেকটা মানজিলে নিরাপত্তা দান করে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ঈমান এমন একটা বিষয়, ঈমান মানুষকে নিরাপত্তা দান করে। সেই ঈমান যদি বান্দা তার বাস্তব জীবনে বাস্তব জীবনে যদি সে ধারণ করে, অন্তরে বিশ্বাস করার সাথে সাথে সে যদি মৌখিকভাবে স্বীকার করার সাথে সাথে যদি কাজের মাধ্যমে প্রমাণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের মাধ্যমে বান্দাকে নিরাপত্তা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমানু, তোমরা ঈমান আনো। ঈমান আনার পরে তোমরা কি কাজ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমানু ইসবিরু। ইসবিরু মানে হচ্ছে তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো। সবর করো। কেমন সবর? আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সবর নিয়ে, ধৈর্য ধারণ কিভাবে আমরা করব, এই সবরের যে প্রকারগুলো রয়েছে, সবরের গুরুত্ব ফজিলত নিয়ে ঈমান সম্পর্কে আমরা আলোচনা দীর্ঘদিন করেছি। আমানুসবিরু ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো।
এই সবরের শাব্দিক অর্থ যদি আমরা বিশ্লেষণ করি, এটা বিভিন্ন অর্থে ব্যবহার হয়। অবিচলতা, দৃঢ়তা, সহিষ্ণুতা, কষ্ট সহ্য করা। পরিভাষায় as-সাবরু হুয়া দাবতুন নাফস ওয়াত তাহাররুর মিনাজ যামবি ওয়াস-সাবরু আলাল খাতরি ওয়া তাআতিল্লাহিল কামিলা। অর্থাৎ শরীয়তের চাহিদার কাছে নিজের মনকে বন্দী করে ফেলা। শরীয়ত চাচ্ছে যে তুমি সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায়ভাবে মানুষের হক মেরে খাবে না, জুলুম করবে না, ব্যভিচার করবে না, এগুলো শরীয়তের চাহিদা। শরীয়ত চাচ্ছে তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, অর্থাৎ রবের হুকুমগুলো সঠিকভাবে পালন করো। কিন্তু তোমার নফস চাচ্ছে এগুলোর বিপরীত, নফস এর বিপরীত চাচ্ছে। এ অবস্থায় নিজের নফসকে শরীয়তের গণ্ডির মধ্যে আবদ্ধ করে ফেলা, বেঁধে ফেলা, যে কোনো পরিস্থিতির মোকাবেলা করে বুদ্ধিমত্তার সাথে, দৃঢ়তার সাথে, সাহসিকতার সাথে সেই কাজটা করা। তাহলে নিজের মনকে শরীয়তের চাহিদা অনুযায়ী অন্যায় কাজ থেকে বিরত রাখা, এর নাম হচ্ছে সবর। যে কোনো বিষয় ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে ওভারকাম করার কৌশলই হচ্ছে এই সবর। অর্থাৎ বিপদে আপদে হতাশ হওয়া যাবে না। আমরা সামান্য বিপদ আসলে আমরা হতাশ হয়ে যাই, রবের উপর থেকে আমাদের বিশ্বাস উঠে যায়, আমরা ভেঙে পড়ি বিপদে আপদে। এ কারণে ধৈর্য ধারণ করাই হচ্ছে সবর। সবরের অনেকগুলো প্রকার রয়েছে, মোট দশটি প্রকার রয়েছে সবরের। প্রথম দুটি প্রকার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বান্দাকে সাহায্য করেন। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমানু ইসতাঈনু, তোমরা সাহায্য চাও, বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাত, নামাজের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, কেননা আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দাদের সাথেই রয়েছেন। আল্লাহ তাআলা এখানে দুইটা বিষয়ের কথা বললেন।
ইস্তাঈনু, তোমরা সাহায্য চাও, বিসসবরি, ধৈর্যের মাধ্যমে, সবরের মাধ্যমে, ওয়াস-সালাত এবং নামাজের মাধ্যমে। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, বিভিন্নভাবে সাহায্য চাই, কিন্তু মসজিদে আসি না, নামাজ পড়ি না, নামাজের কোনো খবর নাই। যখন বিপদে পতিত হই তখন ধৈর্য ধারণ করি, কিন্তু সেই ধৈর্য ধারণের সাথে আমাদের সালাত থাকে না। কিন্তু যখন আমরা সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যাই তখন আর আমাদের সেই সবর থাকে না, রবের শুকরিয়া আদায় থাকে না। অথচ আল্লাহ তাআলা বললেন বিসসবরি ওয়াস সালাত, ধৈর্য এবং নামাজ দুইটা একসাথে। ধৈর্য, ঈমান আনার পর ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, তাহলেই আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। কারণ আল্লাহ তাআলা সবরওয়ালাদের সাথে রয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তাহলে সবর করলে, ঈমান আনার পর নামাজ, নামাজের সাথে কেউ যদি সবর করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সাহায্য করেন। সবরের মাধ্যমে আল্লাহ তাআলার নির্দেশ পালন করা হয়। সবরের দুই নম্বর ফজিলত হলো যে আল্লাহর হুকুম পালন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে ঘোষণা দিলেন, যে আয়াত সর্বপ্রথম তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে ঈমানদারেরা তোমরা ধৈর্য ধারণ করো। এই ধৈর্য ধারণ হচ্ছে সার্বিকভাবে তোমরা তোমাদের নফসকে হেফাজত করো, শরীয়তের সীমাবদ্ধতার মধ্যে নফসকে বেঁধে রাখো, শরীয়ত যা চায় তা করো আর যা চায় না তা থেকে বিরত থাকো। অসাবিরু, এবং তোমরা ধৈর্যের চূড়ান্ত পর্যায়েও তোমরা ধৈর্যশীলের মধ্যে অটল থাকো। সাবির বলা হয় এমন ব্যক্তিকে যে চূড়ান্ত পর্যায়ে গিয়েও ধৈর্য থেকে অটল, ধৈর্যের উপর অটল থাকে, পিছপা হয় না। দিন প্রতিষ্ঠার যুদ্ধে সে জিহাদের ময়দানে আছে, সে জানে সামনে তার মৃত্যু অপেক্ষা করছে, মৃত্যু হলেই সে শহীদ, আর বেঁচে ফিরলে সে গাজী হয়ে যাবে। এমন অবস্থায় সে পিছপা হয় না, সে সামনের দিকে এগিয়ে যায় দিনকে বিজয়ী করার জন্য। এমন ব্যক্তিকে বলা হয় সাবের, অটল ধৈর্যশীল, ধৈর্যের উপরে অটল থাকা।
এমনি ভাবে এমনভাবে অটল থাকা, আপনার নফস এমনভাবে চাচ্ছে কোনো একটা পাপ কাজ করার, চরম পর্যায়ে গিয়েছেন পাপ করার জন্য, এমন অবস্থায় যদি আপনি ধৈর্য ধারণ করে রবকে ভয় করে আপনি যদি সেখান থেকে ফিরে আসেন, তাহলে বলা হবে সবের, আপনাকে বলা হবে সবের, চরম ধৈর্যশীল। তাহলে আল্লাহ তাআলা প্রথম স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে বললেন আ মানুষ বিরু, যে তোমরা ধৈর্য ধারণ করো। এরপর বললেন অসাবিরু, এবং চূড়ান্ত ধৈর্যশীল হও, ধৈর্যের উপরে অটল থাকো। অরাবিতু, এবং তোমরা প্রতিরক্ষার দায়িত্ব পালন করো। রেবাতের কয়েকটি অর্থ এসেছে তাফসিরে, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো ঈমান ও ইসলামকে হেফাজত করার জন্য সদা সর্বদা প্রতিরক্ষার দায়িত্ব পালন করা। কোনো অমুসলিম, কোনো কাফের, কোনো বেঈমান, কোনো ফাসিক, কোনো দেশদ্রোহী, কোনো ইসলাম বিরোধী যদি আমাদের দ্বীন ইসলামকে, ইসলামের কোনো হুকুমকে ধ্বংস করার জন্য চেষ্টায় তৎপর থাকে, সেটা রাষ্ট্রীয়ভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, সামাজিকভাবে হোক, যেভাবেই হোক না কেন, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, প্রতিরক্ষার দায়িত্ব পালন করা, ইসলামকে, ইসলামের কোনো বিধান যাতে কেউ কোনোভাবে লঙ্ঘন লঙ্ঘন না করে, ইসলামের বিরোধিতা যে কেউ যাতে না করে, কোনো মুসলিম ইসলামকে ধ্বংসের জন্য যাতে কোনো ধরনের কাজ করতে না পারে, সে কারণে হাত দিয়ে, মুখ দিয়ে, জবান দিয়ে বাধা দেওয়া, এই প্রতিরক্ষার নাম হচ্ছে রবেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, বুখারী মুসলিমের হাদিস, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর পথে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য একদিন কেউ যদি রিবাত পালন করে, প্রতিরক্ষার দায়িত্ব পালন করে, পাহারায় নিযুক্ত হয়, আল্লাহ রাসূল বলেন দুনিয়া এবং দুনিয়ার মাঝে যত কিছু রয়েছে তার চাইতে সবচাইতে কল্যাণ কাজ হচ্ছে এই একদিনের পাহারা। একদিনের প্রতিরক্ষার কারণে সে দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী যত কল্যাণ রয়েছে সকল কল্যাণ সে লাভ করলো, তার চাইতে বেশি কল্যাণ সে লাভ করলো। তাহলে চিন্তার বিষয়, অথচ আমরা দেখছি আজ বিভিন্নভাবে আমাদের ইসলামকে কিভাবে ধীরে ধীরে মুছে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়। বিজাতিরা এবং বিজাতিদের দোসর এক শ্রেণীর দালাল নামধারী মুসলিম, তারাও তৎপর, বিভিন্নভাবে তারা ইসলাম পরিপন্থী কাজগুলো তারা আমাদের কোমলমতি শিশুদেরকে ধ্বংস করার জন্য পাঠ্য বইয়ে সিলেবাসভুক্ত করে দিচ্ছে। বিভিন্নভাবে আইনের মাধ্যমে, কমিশন গঠনের মাধ্যমে বিভিন্নভাবে তারা সংসদে সেগুলো ফাঁস করার জন্য তৎপর হয়ে আছে। কাজেই আমাদের সাধারণ মুসলিম মুমিন যারা আমরা রয়েছি, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। এই প্রতিরক্ষার দায়িত্ব আমাদের। ইসলাম যাতে কোনোভাবে ধ্বংস হয়ে না যায়, ইসলামের কোনো আইন যাতে কোনোভাবে খর্ব না হয়, সেজন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। সবরের তিন নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য ভালোবাসা লাভ করা যায় সবরের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। আর আল্লাহর ভালোবাসা যদি লাভ করা যায়, সে ব্যক্তির দুনিয়া এবং আখিরাতে কোনো চিন্তা নাই। সবরের চার নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে উত্তম প্রতিদান লাভ করা যায়। আল্লাহ তাআলা সবরওয়ালাদেরকে আল্লাহ তাআলা পুরস্কারের ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন সবরওয়ালাদেরকে, ধৈর্যশীল বান্দাদেরকে এমন পুরস্কার দান করবেন, অগণিত অপরিমিত এমন পুরস্কার যেটা গুণে শেষ করা যাবে না, যার কোনো হিসাব নাই, বেহিসাবি ভাবে ওজন ব্যতীত যেটা গণনা করা যায় না, ওজন করা যায় না, এমন অপুরন্ত অপুরন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দান করবেন। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার রয়েছে সবর আলাদের জন্য। সবরের পাঁচ নং ফজিলত হচ্ছে সবর আলা বান্দারা মুমিনের পূর্ণ বৈশিষ্ট্য পালন করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ধৈর্য ধারণ করে, মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা ধৈর্য ধারণ করে তাদের সুখে দুঃখে। যুদ্ধের ময়দানে যখন কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যায়, ওয়াহিনাল বাস, ওই কঠিন মুহূর্তেও তারা ধৈর্য ধারণ করে, সবরের উপর অটল থাকে। আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হচ্ছে সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হচ্ছে সফল কাম। তাহলে ধৈর্যের মাধ্যমে সত্যবাদী হওয়া যায় এবং সফলতা লাভ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সবর আলাদের ছয় নং ফজিলত বর্ণনা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন সবরের বিনিময় হচ্ছে একমাত্র জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, আস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, সবরের বিনিময় হলো জান্নাত। যে ব্যক্তি ধৈর্য ধারণ করলো তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন, রাসূলের কথা। কাজেই এই ধৈর্য ধারণ, ধৈর্য ধারণের ফজিলত অসংখ্য। সবরের সাত নং ফজিলত আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, ইমানের পূর্ণতা লাভ হয় সবরের মাধ্যমে। একজন পরিপূর্ণ মুমিন যদি আপনি হতে চান তবে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে, হতাশ হওয়া যাবে না। কারণ মুমিন ব্যক্তি সুখে ও রবের উপর সবর করে শুকরিয়ার মাধ্যমে, আবার দুঃখে কষ্টে সে সবর করে রবের রবের কাছে, সে আশাহত হয় না, সে মনে করে এটা রবের পক্ষ থেকে তার জন্য পরীক্ষা। আল্লাহ রাসূল বলেছেন, as-সাবরু নিসফুল ঈমান, সবর হচ্ছে ঈমানের অর্ধেক, এর মাধ্যমে ঈমান পরিপূর্ণ লাভ হয়, পরিপূর্ণতা পায়। সবরের আট নং ফজিলত আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, as-সাবরু কানজুম মিন কুনুজিল জান্নাহ, অর্থাৎ জান্নাতের যতগুলো সম্পদের ভান্ডার রয়েছে তার মধ্যে অন্যতম একটা ভান্ডার হচ্ছে এই সবর। তাহলে এই জান্নাতের সম্পদ বৃদ্ধি করার জন্য ধৈর্য ধারণ করতে হবে বিপদে আপদে। সামাজিক জীবনে সবরের গুরুত্ব, ফজিলত ও প্রয়োজনীয়তা। সবরের এক নং প্রয়োজনীয়তা হলো পারস্পরিক সম্পদ সংরক্ষণ করা। পারস্পরিক যে সম্পর্ক রয়েছে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, এই সম্পর্কগুলো রক্ষা করার জন্য সবর করা দরকার। ভাইয়ে ভাইয়ে শত্রুতা, ভাইয়ে ভাইয়ে কলহ, রাগ, অহংকার, এসব কিছুর কারণে সম্পর্কগুলো বিনষ্ট হয়ে যায়, তিক্ত সম্পর্ক শুরু হয়ে যায় সমাজের মাধ্যমে। যদি বান্দারা, প্রত্যেকটা মুমিন ব্যক্তি যদি এভাবে সবর করত, তাহলে ওই পরিবারগুলোতে কোনো মানুষে মানুষে, কোনো ভাইয়ে ভাইয়ে কোনো কলহ থাকতো না, কোনো হানাহানি থাকতো না, ভেদাভেদ ভেদাভেদ থাকতো না, কোনো হিংসা বিদ্বেষ থাকতো না। অর্থাৎ পারিবারিক সম্পর্ক, সামাজিক সম্পর্কগুলো রক্ষা পেত ওই সবরের মাধ্যমে। তাহলে পারিবারিক এবং সামাজিক, রাষ্ট্রীয় এই সম্পর্ক বাড়ানোর জন্য সবর করতে হবে। নিজের রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা বিদ্বেষকে সবরের মাধ্যমে এগুলো দমন করতে হবে। সামাজিক শান্তি প্রতিষ্ঠা হয় সবরের মাধ্যমে। সহনশীল হয় বান্দা, পরমত সহিষ্ণু হয়, যে আমারটাই ঠিক অপরেরটা ভুল, এই চিন্তা থেকে ফিরে আসে। অপরের মতকে সে শ্রদ্ধা করতে শিখে, পরমত সহিষ্ণুতা হয় যে আমারটা ঠিক হতেও পারে, না হতে পারে, আরেকজন যে এই কথাটা বলেছে সেটাও হতে পারে। এর মাধ্যমে সামাজিক শান্তি প্রতিষ্ঠা হয়। আজকে সামাজিক অশান্তির মূল কারণ হচ্ছে যে আমরা নিজেকেই বেশি প্রাধান্য দেই, যে আমারটাই সঠিক আর বাকি সবাই যা বলছে সবারটা ভুল, সবাই ভুল পথে আছে, আমি সঠিক পথে আছি। এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে সবরের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে। কাজেই এই সামাজিক শান্তি প্রতিষ্ঠায় সবরের গুরুত্ব অপরিসীম, কাজেই সবর করতে হবে। সামাজিক উন্নয়নের ক্ষেত্রে সবর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বান্দা যখন ধৈর্য ধারণ করে তখন সে পরিশ্রমী হয়, দায়িত্বশীল হয়, কর্মঠ হয়, কোনো অলসতা করে না, সে পরিশ্রমী হয়। কিভাবে তার প্রত্যেকটা সময় সে সঠিকভাবে কাজে লাগাবে সে সেই চিন্তায় তৎপর থাকে, যার ফলে তার ব্যক্তিগত জীবনে উন্নতি হয়, সামাজিক জীবনে উন্নতি হয়, পারিবারিক জীবনে উন্নতি হয়, রাষ্ট্রের উন্নতি হয়। এমনিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য সবর। ধর্ম নিয়ে সে রেষারেষি করে না, অপরের ধর্ম, কোনো হিন্দু ভাইকে নিয়ে সে গালাগালি করে না। আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন। কাজেই সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটা রক্ষার ক্ষেত্রে ধৈর্যের গুরুত্ব অপরিসীম, ধৈর্য ধারণ করতে হবে। যার যার ধর্ম নিয়ে সে সে নিজ নিজ ধর্ম নিয়ে সে এ দুনিয়ার জীবনে জীবনযাপন করবে, তার হিসাব সে দিবে। ইসলামের সৌন্দর্য দেখে কেউ যদি ইসলাম গ্রহণ করে তাহলে সে নাজাত পাবে।
এরপর আন্তর্জাতিক শান্তি রক্ষায় ধৈর্য ধারণ করা। হঠাৎ করে কোনো রাষ্ট্র কোনো রাষ্ট্রকে কোনো কথা বলল আর সাথে সাথে অপর রাষ্ট্র আক্রমণ করে বসলো, ধৈর্য ধারণ করলো না, এর ফলে অসংখ্য অগণিত মানুষের প্রাণ প্রাণ গেল, বিভিন্ন ক্ষতি হলো ধৈর্য না ধরার কারণে। ধৈর্য নিয়ে মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য হচ্ছে ধৈর্য ধারণ করে, ধৈর্যের সাথে বুদ্ধিমত্তার সাথে সে সেটা মোকাবেলা করবে। কোনো একটা বিষয় হওয়ার সাথে সাথেই সে রাগান্বিত হয়ে, ক্রোধান্বিত হয়ে সে কোনো কাজ করে বসবে না, এটা ধৈর্যশীলের পরিচয় নয়। কাজেই সর্বোপরি একজন মুমিনের ইহকালীন কল্যাণ, পরকালীন সফলতার জন্য এই ধৈর্যের কোনো বিকল্প নাই, সবরের কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা এই কারণে বলে দিয়েছেন, অসাবিরু অসবিরু অসাবিরু অরাবিতু, যে তোমরা ধৈর্য ধারণ করো এবং তোমরা চূড়ান্ত ধৈর্যের উপর অটল থাকো এবং আল্লাহকে ভয় করো, তাহলেই তোমরা সফল কাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদে আপদে সদা সর্বদা সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করে বুদ্ধিমত্তার সাথে ধৈর্যের মাধ্যমে আমাদের সকল যে কোনো বিপদ থেকে আমরা যাতে উদ্ধার পাই, নাজাত পাই, আমরা যাতে সেই ধৈর্যের মাধ্যমে সেগুলো মোকাবেলা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলে মিলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।